আজকে আমরা শিখব মূলত মহাকর্ষ ও অভিকর্ষ। নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী মহাবিশ্বের যে কোনো দুটি ভরযুক্ত বস্তু পরস্পরকে নিজেদের দিকে তাদের সংযোজক সরলরেখা বরাবর আকর্ষণ করে। আমরা এখানে ধরে নিচ্ছি এম ওয়ান এবং এম টু ভরের দুইটা বস্তু। এই এম ওয়ান বস্তুটি সংযোগ সরলরেখা বরাবর এম টুকে আকর্ষণ করবে এবং এম টু এম ওয়ানকে আকর্ষণ করবে। দুটো বস্তুর মধ্যে একটি যদি পৃথিবী হয় তাহলে আমরা বলতে পারবো এই আকর্ষণ বলটা হলো অভিকর্ষ। মনে রাখার বিষয়, অভিকর্ষ হতে হলে দুইটা বস্তুর মধ্যে, এই দুটা বস্তুর মধ্যে একটাকে অবশ্যই পৃথিবী হতে হবে। তাহলে তোমরা নিশ্চয়ই গেস করতে পারতেছো পৃথিবী বাদে অন্য যে দুটো বস্তু আছে বা অন্য বস্তুর মধ্যে যে আকর্ষণ বল সেটা হতে হবে, হতে পারে মহাকর্ষ। তাহলে চাঁদ এবং সূর্যের মধ্যে যে আকর্ষণ বল সেটাকে আমরা বলতে পারি মহাকর্ষ। তবে বোঝার বিষয়, চাঁদ এবং পৃথিবীর মধ্যে আকর্ষণ বলটাকে আমরা তাহলে কি বলবো? আমি আগেই মেনশন করেছি যে একটা বস্তু যদি পৃথিবী হয় তাহলে অবশ্যই অভিকর্ষ হবে।